ক্রিকেট একক আধিপত্য বিস্তার করছে ভারতীয় ক্রিকেট কন্ট্রোল বিসিসিআই। ভারতের কথা মতোই চলছে আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিল আইসিসি। ভারতের বিরুদ্ধে কথা বলার মতো সাহস কার আছে? বিভিন্ন সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হওয়ার ভয়ে ভারতের বিরুদ্ধে কেউ কথা বলার সাহস পায় না। হ্যাঁ বন্ধুরা, ক্রিকেটের ভারতের আধিপত্য নিয়ে এমন বিস্ময়কর মন্তব্য করেছেন ওয়েস্ট ইন্ডিজের সাবেক তারকা ক্রিকেটার ক্রিস গেইল। তিনি বলেন, কেউ ভারতের ওপর কথা বলার সাহস পায় না। ক্রিকেটটা ভারতই চালায়, কে বলবে ভারতের বিরুদ্ধে কথা? ভারতকে চ্যালেঞ্জ করার মতো ক্ষমতা কার আছে? কারোর নেই। ক্যারিবীয় এই কিংবদন্তি ক্রিকেটার আরও বলেন, বিশ্বকাপের সময় অন্য কোনো খেলা হয় না, আইপিএলের সময়ও একই হওয়া উচিত। আইপিএলে যদি বিশ্বের সেরা ক্রিকেটারদের খেলাতে হয়, তাহলে আন্তর্জাতিক ক্রিকেট সে সময় থাকলে হবে না। এত বড় একটা প্রতিযোগিতার মাঝখান থেকে ক্রিকেটারদের চলে আসাটা ঠিক নয়। এর ফলে একটি দল বাড়তি সুযোগ পায়। আইপিএল যখন চলে তখন দেশের হয়ে খেলার জন্য ক্রিকেটাররা আইপিএল ছেড়ে চলে আসে, এটা ঠিক নয়। আইপিএল হলে শুধু সেটা হওয়াই উচিত, সে সময় কোনো আন্তর্জাতিক ক্রিকেট হওয়া ঠিক নয়। এর ফলে ভারতেরই লাভ হচ্ছে, ওদের ক্রিকেটাররা পুরো আইপিএল খেলতে পারছে, ওরাই সুবিধা পাচ্ছে, এমনটি হওয়া মোটেও ঠিক নয়। প্রিয় ভিউয়ার্স, ক্রিস গেইল যেগুলো বলেছে সেগুলো কি আপনার কাছে ঠিক মনে হয়? ক্রিস গেলের মন্তব্যের সাথে আপনার মতামত কী তা অবশ্যই কমেন্টসে জানাবেন।